দেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আনতে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে প্রস্তাবিত শিক্ষা আইন দু হাজার ছাব্বিশ। দীর্ঘদিন ধরে পুঞ্জীভূত বিশৃঙ্খলা, নোট গাইড ব্যবসা, কোচিং বাণিজ্য এবং শিক্ষার বৈষম্য দূর করতে এই আইনকে যুগান্তকারী বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সরকার স্পষ্ট করে জানিয়েছে, আইন কার্যকর হওয়ার পর তিন থেকে পাঁচ বছরের মধ্যে কোচিং সেন্টার, নোট গাইড প্রকাশ এবং প্রাইভেট টিউশন স্থায়ীভাবে বন্ধ করাই তাদের লক্ষ্য। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ সূত্রে পাওয়া খসড়া অনুযায়ী প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষাস্তরে বড় ধরনের অবকাঠামোগত পরিবর্তন আনা হচ্ছে। প্রাথমিক শিক্ষা নির্ধারণ করা হয়েছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক স্তর বাধ্যতামূলক করা হয়েছে। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী হবে মাধ্যমিক স্তর এবং একাদশ থেকে দ্বাদশ শ্রেণী উচ্চ মাধ্যমিক হিসেবে চিহ্নিত হবে। নতুন আইনে প্রাথমিক শিক্ষাকে অবৈতনিক ও বাধ্যতামূলক করে শিশুর মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। শিক্ষক নিয়োগ ও প্রশিক্ষণ ব্যবস্থায় বড় পরিবর্তনের কথা বলা হয়েছে। এই লক্ষ্যে প্রতিষ্ঠা করা হবে একটি জাতীয় শিক্ষা একাডেমি, যা শিক্ষক প্রশিক্ষণ, শিক্ষা গবেষণা ও পাঠ্যক্রম উন্নয়নে সরকারকে নীতিগত সহায়তা দেবে। পাশাপাশি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগে এনটিআরসিএ এর ভূমিকা আরও শক্তিশালী করা হবে। আইনের খসড়ায় জাল সনদ ও ভুয়া নিয়োগের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হয়েছে। জাল সার্টিফিকেট ব্যবহার করে চাকরিতে যোগ দিলে তা গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধানকে তাৎক্ষণিক মামলা দায়েরের নির্দেশ দেওয়া হবে। অপরাধীর বিরুদ্ধে ফৌজদারি ও প্রশাসনিক দুই ধরনের শাস্তির বিধান রাখা হয়েছে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করাও এই আইনের অন্যতম প্রধান লক্ষ্য। শিক্ষা প্রতিষ্ঠানে শারীরিক শাস্তি, মানসিক নির্যাতন, র্যাগিং, বুলিং এবং সাইবার বুলিং সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এসব ঘটনায় জড়িত ব্যক্তি বা শিক্ষার্থীর বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ রাখা হয়েছে। ইংরেজি মাধ্যম ও বিদেশি কারিকুলামে পরিচালিত স্কুলগুলোর ওপরও নজরদারি বাড়ানো হচ্ছে। এসব শিক্ষা প্রতিষ্ঠানে মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলাদেশের সংস্কৃতি এবং বাংলা ভাষা শিক্ষা বাধ্যতামূলক করা হবে। কেউ আইনের ব্যত্যয় ঘটালে বা নিয়ম লঙ্ঘন করলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নিবন্ধন বাতিলের ক্ষমতা সরকারের হাতে থাকবে। পাশাপাশি ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিশুদের জন্য মাতৃভাষাভিত্তিক শিক্ষা চালুর ব্যবস্থাও রাখা হয়েছে। চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় কারিগরি শিক্ষায় এআই ও আইসিটি অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য বিসিএস পর্যায়ে ক্রেডিট ওভারের সুযোগ ও নারীদের কারিগরি শিক্ষায় অংশগ্রহণ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
সবচেয়ে আলোচিত সিদ্ধান্ত হল নো গাইড ও কোচিং বন্ধের কঠোর অবস্থান। বাণিজ্যিক উদ্দেশ্যে গাইড বই প্রকাশ নিষিদ্ধ করা হবে এবং কোচিং ও প্রাইভেট টিউশন বন্ধে আলাদা বিধিমালা প্রণয়ন করা হবে। প্রস্তাবিত শিক্ষা আইন দুই হাজার ছাব্বিশের খসড়া সাতই ফেব্রুয়ারি পর্যন্ত জনমত যাচাইয়ের জন্য উন্মুক্ত থাকবে। সরকার বলছে, এই আইন বাস্তবায়িত হলে দেশের শিক্ষা ব্যবস্থায় শৃঙ্খলা, স্বচ্ছতা ও গুণগত পরিবর্তন আসবে এবং গড়ে উঠবে একটি আধুনিক, দক্ষ ও মানবিক প্রজন্ম। Asanur Rahman Mithu, Bangla Affairs.